Hello guys, welcome to another video. তো তোমরা সবাই কেমন আছো? মাঝে কয়েকদিন ভিডিও আনতে পারিনি, তার জন্য সরি তোমাদের। অনেক ভাই অনেক কমেন্ট করছো, তাদের রিপ্লাইও দেওয়া হয়নি, একটু ব্যস্ত ছিলাম। আর প্রতিদিনের ন্যায় এবারও আজকেও গ্রাউন্ডেই। তো আজকে যে বিষয়ে টপিকে আমরা আলোচনা করব, তার আগে আমি তোমাদের সামনে একটা আমাদের মতো অ্যাসপিরেন্ট এক প্রকার মানে বলবো, আমাদের মতো যোদ্ধা, আমাদের মতো উচ্চাকাঙ্ক্ষীদের জন্য একটা শায়রি শায়রি ভিডিওটা শুরু করার আগে একটা করে শোনাতে চাই। এটা ডেডিকেট শুধুমাত্র তাদের জন্যই যারা বিফলতাও দেখেছ কিন্তু সফলতার আশায় এখনও এখনও লড়াই করে যাচ্ছ। হয়তো কিছু ত্রুটির জন্য তারা সফল হতে পারোনি, কিন্তু থেমে যাওনি, লড়ে যাচ্ছ। জেদ, আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা নয় উচ্চাকাঙ্ক্ষা, অ্যাসপিরেন্টস অ্যাসপিরেন্টস আমরা। তো হিন্দি শায়রি শুনেছিলাম, জানি না তোমরা শুনে থাকবে এই শায়রিটা, হয়তো কেউ কেউ না কেউ শুনেই থাকবে। কেমন লাগলো জানিও। मुट्ठी में कुछ अरमान लेकर भरकर जेबों में आशाएं, मुट्ठी में कुछ अरमान लेकर भरकर जेबों में आशाएं, दिल में अरमान नहीं कुछ कर जाए कुछ कर जाए। सूरज सा तेज नहीं है मुझ में, सूरज सा तेज नहीं है मुझ में, दीपक सा जलता देखोगे। सूरज सा तेज नहीं है मुझ में, दीपक सा जलता देखोगे, अपने हद रोशन करने से पहले तुम हमको कब तक रोकोगे। তো এই তুমটা হচ্ছে এই টাইমটা, এই তুমটা হচ্ছে এই সময়টা, সেটা অবশ্যই চেঞ্জ হবে বন্ধুরা। লড়ে যাও, লড়াই করে যাও। বয়স দিন দিন যেন জলের মতো বেরিয়ে যাচ্ছে, কিন্তু কি করবে, বয়স পেরোনোর পেরোতেই হবে, বয়সকে পেরোতেই হবে, কিন্তু লড়াই থামানো চলবে না। সত্যি বলতে বন্ধুরা, মাঝে মধ্যে সবাই ডিমোটিভেট হয়ে যায় একটা টাইম, কিন্তু তারপর মা বাবার মুখ দেখে, পরিবারের মুখ দেখে, স্বপ্নগুলোকে আরও মনে হয় বাস্তবায়িত করি। তো যাকগে ওই সব কথা, আসল মুদ্রা কথায় আসি। জিডির রেজাল্ট জিডির রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি, জিডির রেজাল্ট বেরিয়ে যাবে এই তোমার ধরো এই এপ্রিলের লাস্ট কি মে ফার্স্ট থেকেই আশা করি জিডির রেজাল্ট দিয়ে দেবে। আর শুনছি নাকি জুনের মধ্যে মধ্যেই রানিং কমপ্লিট হবে, বা রানিং শুরু হয়ে যাবে জুন জুলাইয়ের মধ্যেই। তো রেজাল্ট তো যাদের ভালো হয়েছে তারা তো অবশ্যই দৌড়তে শুরু করে দাও, আর দৌড়ছেও অনেকে, দৌড়তে শুরু করে দিয়েছে হয়তো। চালিয়ে যাও বন্ধুরা। অনেক বর্ডার ডিস্ট্রিক্টেরও ভাইরা কমেন্ট করেছিল, তাদেরও আমি বলেছি, অনেকের কমেন্টে রিপ্লাই দিয়েছি যে তোমরা দৌড়ো, যাদের দিতে পারেনি আমি বলছি এখন যদি দেখতে পারো যে যদি তোমাদের এখন ফিজিক্যাল ডাক পাওয়ার যে কাট অফটা আছে সেটাও যদি থাকে না, তোমরা দৌড়তে শুরু করে দাও। কারণ দৌড়টা আবশ্যিক, দৌড়টা যাওয়া দরকার। হুম দৌড়টা শুধু জিডির জন্য নয়, দৌড় থাকলে, দৌড়তে থাকলে, দৌড়ার মাধ্যমে কিন্তু আমাদের মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল দুটো হেলথই কিন্তু ভালো থাকে বন্ধু, সত্যি বাস্তব বলছি, ঠিক আছে। আর দেখবে নিজেকেও একটু বেশ স্ট্রেসফুল, একটু মানে সারাদিনটা একটা ইয়ের মধ্যে কাটবে যে না, হ্যাঁ স্ট্রেংথ থাকবে সবসময় আর কি। তো দৌড় অবশ্যই করো। আর যেসব বন্ধুরা ভালো নাম্বার আছে তাদের তো বটেই, আর যেসব বন্ধুদের ভালো নাম্বার নেই তাদের তাদের বলবো ভাই প্লিজ, যদি বয়স থেকে থাকে প্লিজ প্লিজ প্লিজ, এখনও টাইম আছে, দু হাজার ছাব্বিশের ভ্যাকেন্সির জন্য অবশ্যই তোমরা সিরিয়াস হয়ে যাও। কেননা এই সুযোগটা ভাই চলে গেলে আর জীবনও পাবে না। বয়স একবার যদি পেরিয়ে যায় না, জীবনও পাবে না। আর জেনারেল ডিস্ট্রিক্টে জেনারেল ক্যাটাগরি হলে হাড়ে হাড়ে বুঝতে পারছি ভাই বয়সটা কতটা মাহাত্ম্য দেয়। হুম লাস্ট বয়সটা এসে মনে হবে যদি আরও ভালো করতে পারতাম তো আরও ভালো হতো, তখন আর সুযোগ থাকবে না আরও ভালো করার। তো ভাই বড় দাদা হিসেবে বলছি, খুব সিরিয়াস হয়ে যাও এখন থেকেই। যা সব করছো ভাই বন্ধ করে দাও, ওইসবে কিছু নেই ভাই, সব মোহমায়া, বুঝতে পারছোই নিশ্চয়ই আমি কি বলতে চাইছি। এই বয়সটা উড়ার বয়স ভাই, এই বয়সে যে নিজেকে সামলে নিয়েছে সে অনেক কিছু। মানছি আমিও উড়েছি ভাই, উড়িনি নয়, আমিও উড়েছি, কিন্তু নিজেকে বোঝাতে হবে না ওইসবে কিছু নেই। হ্যাঁ অনেকেই ভিডিওটা দেখবে হয়তো, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি, বলতে কোনো দ্বিধা নেই। তো ভাই সিরিয়াস, এই বয়সটা সত্যিই চলে গেলে না আর জীবনও খুঁজে ফিরে পাবে না, জীবনও পাবে না, হাজার করলেও পারবে না। আর দেখবে লা end the end of the day তোমার পাশে কেউ নেই, ঠিক আছে। তো এই বক্তব্যটা একটু ইয়ে পূর্বক বক্তব্য বটে, কিন্তু তাও ঠিক আছে, তাও বলবো নিজের উপরে ফোকাস করো, নিজের উপরে টাইম দাও, নিজেকে টাইম দাও। অনেক কিছু আছে বন্ধু, অনেক কিছু আছে দুনিয়ায়, অনেক কিছু আছে। তো আর হ্যাঁ, যেটা বলছিলাম যে বিএসএফ হেড কনস্টেবলটা যাদের পঁচিশ তারিখে আছে সীমানগর, তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, তাদের যাওয়া কোথার থেকে যাচ্ছ, কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো তোমরা, ঠিক আছে, তারা অবশ্যই জানিও। আমিও আসছি, দেখা হবে। হুম, আর বেশি দিন নেই। চলো তাহলে দেখা হচ্ছে ওখানে। কাট অফ নিয়ে তো একটা ভিডিও বানাবো, তোমাদেরকে বলেইছি, তো শীঘ্রই আসবে। চলো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।